নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা রেডি হয়ে গেছি, বাজারে বেরোবো। তো মুনের বাবা ফোন করেছিল, ও মাছের কাঁটায় চলে গেছে ভোরবেলা। তো সেখান থেকে ফোন করলো যে আজকে মাছ পাইনি, কারণ কালকে রাত্রেবেলা খুব বৃষ্টি হয়েছে, সেই কারণে হয়তো মাছ কম উঠেছে কাঁটায়। তো যাই হোক, মাছ পাইনি, ফিরে আসছে। তো বাড়ি রান্না বান্না থাকবে, কি নিয়ে আসে দেখি। বাজারে আমার আর যেতে হলো না। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। তো গত দুদিন তো একদম টানা রোদ্দুর হয়েছে, বৃষ্টির দেখা যায়নি। আর কালকে রাত্রির থেকে প্রবল বৃষ্টি, আমাদের ঘরে জল উঠে গেছে অনেকটা। তো সকালবেলা উঠে আমি সব পরিষ্কার করলাম আর রেডিও হয়ে নিয়েছিলাম বেরোবো বাজারে। সকালবেলা উঠে তো বাজারে না গেলে দিন কাটে না। তো এমন সময় ফোন এলো যে মাছ পাইনি, তো ফিরে আসছে। রাত্রে কখন বৃষ্টি হয়েছে বলতে পারি না, সকালবেলা উঠে দেখছি ঘর বাড়ি সব জলে ভেসে আছে। তো সব পরিষ্কার করলাম, রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম যে নিয়ে বেরিয়ে যাব। ওইদিকে আমার ঠাকুমা আসছে, সকাল থেকে শুধু 10 বার যায় আর আসে নাতনির বাড়ি। এখনও সকাল থেকে আকাশটা একদম মেঘলা হয়ে আছে সারাদিনের মতো, আজকে আর রোদ উঠবে না। কোথায় চললে?
ভালো আছে
এসেই আগে আমার, হ্যাঁ হ্যাঁ ভালো আছে। কোথায় যাচ্ছ? নাতনির বাড়ি? কবার গেলে সকাল থেকে?
তুই তো নাতনি।
সকাল থেকে কবার গেলে নাতনির বাড়ি?
যাইনি একবারই।
হ্যাঁ, একবার গেছো? চা খেয়েছো? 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 হ্যাঁ,
বাড়ি ডেকেছে।
চা খেয়েছো? ঠিক আছে। এখন আর একটু খাবে?
নাচ জামাই চলে গেছে নাকি?
নাচ জামাই বাজারে গেছে, এখনো আসেনি, ফিরে আসতে যে মাছ পাইনি, মাছ বিক্রি করে না।
ও।
মুন গেছে পড়তে, তো এখনো আসার টাইম হয়নি। রান্নাটাও চাপিয়ে দিলাম, খেয়ে স্কুলে যাবে।
রাত্রে ভারী বৃষ্টি হওয়ার কারণে মাঠে মাছ একদম নেই।
বেকার হয়ে গেল যাওয়া।
চাম্পাহাটিতে লোটে মাছ খুব দাম কম, কই মাছ নিয়ে এসেছি, বড় সাইজের কই।
বাবা,
আমার জায়গায় দেখি যেখানে মাছ বিক্রি করি সেখানে কই মাছ নিয়ে বসে আছি।
আসার সময় খাওয়ার চিন্তা করে এসছো। কত করে নিলে এই মাছ?
40 টাকা শ। আর এই যে একটু লোটে মাছ,
একদম জ্যান্ত কই মাছ, কাল বৃষ্টি হয়েছে না,
ধনে পাতা, একটা টমেটো আর একটু লোটে মাছ নিয়েছি।
লোটে মাছ। ভাত রান্না করে বসেছিলাম, তো এখন লোটে মাছ এনেছে, এটা কেটে কুটে রান্না করতে হবে। জ্যান্ত কই মাছ অনেকদিন পর। ওরা কি জাল আটলে মাছ ধরছে নাকি?
জাল আটলে তারপর ছিপ ফিপ ফেলে।
পিয়ালি তো বিশাল বড় বড় মাছ আছে। হ্যাঁ, কই ছিপের মাছ।
এগুলো তো মনে হচ্ছে ছিপের মাছ।
বাজার থেকে মাছ এসে গেছে, কাটতে বসে গেছি। আর এই আঙুলটা আমার কালকের মনের হারমোনিয়াম তুলে দিতে গিয়ে কেটে গেছে বেশ অনেকটা, কাজ করতেও খুব অসুবিধা হচ্ছে। এইভাবে আঙুলটা, কাজের হাত তো কেটে গেলে খুব সমস্যা। রান্না এক ওই মাছগুলো দিয়ে আলুর ডাল বানায়, আলুর ডাল অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ বানাও।
ধনে পাতা 5 টাকা ওই সরু বান্ডিল,
হ্যাঁ, আর ওই টমেটো 10 টাকা।
টমেটোটা না, একটা টমেটো 10 টাকা।
হ্যাঁ,
কালকেকার টমেটো ছিল, না আনলেও হতো।
আমি জানি আছে কি না আছে, একটু লোটে মাছে টমেটো না হলে ভালো লাগবে না। মাছটা আজকে খুব টাটকা মাছ জানো,
কত করে নিয়েছে আজকে?
50 টাকা কিলো।
আজকে মাছটা ভালো।
কাঁটায় 20 টাকা 30 টাকা হচ্ছে লোটে মাছ। চাম্পাহাটিতে একজন ফোন করেছে আমাদের কাঁটা থেকে, তা আমি আর শুনে আমি বলি মাছ কি কিনবো, বাজারে গিয়ে তো বাজার খারাপ হবে।
যখন এই মানে নদীর মাছের আমদানি হয় তখন কিন্তু আমাদের জ্যান্ত মাছের বাজার একদম খারাপ যায়, ভালো যায় না।
খুব হিসাব, ব্যবসা মানে খুব হিসাব।
আর এখন এই মাসটা বাজার খারাপ যাচ্ছে, কারণ একটাই, সামনে পূজা, সবাই জামা কাপড় কেনাকাটি করবে, সেই কারণে অনেকে পয়সা বাঁচিয়ে বাজার করছে। তো একজন বন্ধু একদিন লিখেছিল, তোমাদের সবসময় কি বাজার খারাপ যায়, কোনোদিন ভালো যায় না? সবসময় বাজার খারাপ কেন যাবে? এই মাসটাই বাজার এরকমই যায়।
সামনে বড় পূজা তো, মানুষ একটু চেপে চলবে এই সময়টা।
দুর্গা পুজো বাঙালির সবচেয়ে বড় একটা। আর আমাদের পিয়ালিতে সত্যি কথা বলতে যত কম দামের মাছ আনবে ততই সেল বেশি।
দামি মাছ আনলে প্রফিট করা যায় না।
আমাদের ওই জন্য একই রকমের মাছ
আজকে 1.5 কিলো 2 কিলো ওজনের সিলভার মাছ পেয়েছিলাম, 127 টাকা পাইকারি হলো। 150 টাকা করে বিক্রি করতে ঘান ছুটে যেত আমার।
এখানে কেউ খেতেও না অত দাম দিয়ে।
লইটে মাছ 50 টাকা কিলো, 40 টাকা কিলো বাজারে বিক্রি হচ্ছে, তো এই খাবে কম পয়সায়।
হ্যাঁ,
গরিব এলাকা না, খুব বুঝে সুঝে মাল কিনতে হবে, মাল কিনে বুঝে সুঝে ব্যবসা করতে হবে। কালকের ব্যবসাটা খুব ভালো হয়েছিল,
কালকে তো আমি যাইনি বাজারে, কালকের ভিডিও বানাইনি।
খুব সস্তা দামে মাছ বিক্রি করেছি। বাটা মাছ, তেলাপিয়া, রূপচাঁদ 100 টাকা কিলো এবং বিগ সাইজ মাছ।
কালকে আমি একটু অসুস্থ ছিলাম বলে একবারই পাল্লাটা দিয়ে চলে এসেছি, মাছটা দেখাতে পারিনি আর কাল কোনো ভিডিও বানাইনি। কালকের নাকি বাটা মাছ অনেক সস্তা দামে বিক্রি করেছে মুনের বাবা বললো, তো আমি তো জানি না। বাটা মাছ 100 টাকা কিলো মানে অনেকটাই সস্তা, তাই না? কলকাতার বাজারে আরো বেশি না?
কলকাতার বাজারে ওই বাটা 180, 200। তুমি কই মাছ কাটবে কী করে? তোমার তো হাতে খুব ব্যথা।
এইভাবেই কেটে নেবো বালতির ভিতরে। বাবা, কই মাছ জোর খাটাচ্ছে দেখো।
তোলো তোলো।
এরম নিজে হাতে ধরতে পারলে কই মাছ ছিপে। কই মাছের যা কাঁটা দেখে তো ভয় লাগে, তার উপরে আঙুলটাও কাঁটা। বিশাল বড় বড় সাইজের কই মাছ আজকে নিয়ে এসছে। 40 টাকা শনেছে।
কালকের এর থেকে ছোটো ছোটো মাছ 40 টাকা সব বলছিল। কই মাছ কদিন ধরে খাবার খুব ইচ্ছা হচ্ছে, তো সে সময় হয় না কেনার।
এগুলো তো মনে হয় ছিপে ধরা মাছ জানো,
হ্যাঁ,
পুরো জ্যান্ত। সব থেকে বড় মাছটা আগে কাটছি কিন্তু।
আরো অনেক ছিল না এইগুলো?
না, এই কটাই বড় ছিল আর সব ছোট।
বেছে নিয়েছো বলে ওই দাম নিয়েছে, আরো নাকি?
সবগুলোই নিতে হতো, শুধু আমি বলে কম দাম নিয়েছি, এরকম বেছে নিলে 50-60 টাকা শ চাইবে।
আর তোমার জায়গার উপরে বসেছে বলে মনে হয় ওই জন্য।
হ্যাঁ, আমাদের বাজারে এসে মাছটা বিক্রি করে, আমরা মাছ বিক্রি করি তো আমাদের কাছ থেকে একটু কম নেবে না?
এটা 200 হয়েছে?
না না, 300 হয়েছে।
তাই বলো, অনেকটা তো। কটা বাজে বলো তো, এখনো মনটা এলো না।
বাজে মনে হয় 8টা 8:30 বেজে গেছে, 9টা এখনো বাজেনি। হ্যাঁ, 9টা বাজতে চাই, 9টা বাজতে 1 মিনিট বাকি।
বামনঘাটায় গিয়ে ফিরে আসা এটাও একটা জার্নি, মাছ না পেলেও এতটা রাস্তা যাওয়া আসা, ফিরে আসা মানে লস, তাই না?
কিছু করার নেই, চাম্পাহাটি কাঁটায় আজকের মাছ খুব সস্তা হচ্ছে। আমরা মাছ তো নেই, আর কাঁটায় সব মাছ হাই দাম হচ্ছে। ও পুরো জমে যাবে ব্যাপারটা আলুর ডাল করলে এই কই মাছ দিয়ে।
পেটের মধ্যে তেল দেখেছো পেটে?
এই ধরনের মাছই খেতে হয় জানো টুপা, খুব উপকার এইসব জাবলা।
মানে জাওলা মাছ তো আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, এই বৃষ্টি হলে তখনই ওঠে মাছগুলো। ধরে যারা দু চারটে নিয়ে আসে বাজারে, তো সে থাকে না। সকালবেলা যদি নিতে পারো হয়, আর না তো সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায় পড়ার সাথে সাথে। এই যে মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে, জল ঝরিয়ে নিয়েছি, আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেব সরু সরু করে।
মানে ম্যাগনেট করে নেবে তাই তো?
হ্যাঁ, একসঙ্গে মাখিয়ে নেব মাছটা। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বেটে নিয়েছি। এইভাবে রান্না করলে বেশ ভালো স্বাদ আসে মাছের, লোটে মাছের। এগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এটা একদম দেশি লঙ্কা, বাজার থেকে এনেছিলাম, একজন এনেছিল, তো পেস্ট করে বয়মে ভরে রেখেছি, বললো খুব ঝাল হবে নাকি, তো অল্প করে দিয়ে দেবো। এমনি তো লঙ্কার গুঁড়ো আমরা খুব কমই খাই, ব্যবহার করি না।
খুব একটা। দিয়ে দেবো জিরের গুঁড়ো পরিমাণ মতো। সব রকমের মশলা দিয়ে মাখিয়ে নেব। সবার শেষে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াটা মাখিয়ে নেব ভালো করে।
কড়াই দিলে চটপট রান্না হয়ে যাবে, চটপট খাওয়া দাওয়া হয়ে যাবে।
খিদেও পেয়ে যায়। হলুদ গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একদম ডবগা রান্না। দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লোটে মাছে একটু হলুদটা বেশি পরিমাণে লাগে।
মাছটা সাদা তো, একটু কালার না হলে ভালো লাগে না।
ভালো করে এইভাবে মাখিয়ে নেব। যত মাখাবে তত টেস্ট হবে ভালো লোটে মাছ। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছুটা গোটা জিরে, তেজপাতা, মাখিয়ে রাখা লোটে মাছগুলো দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। দারুণ একটা সেন্ট উঠেছে না দেওয়ার সাথে সাথে, কারণ এই আলুটা আছে তো সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, ওই জন্য জলটা দিলাম না তো লোটে মাছের জল দিতে লাগে না।
হুম,
ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে দেব, দিয়ে ঢেকে রাখবো।
এই খাতার এইটা এঁকেছি এক্ষুনি।
কোনটা এঁকেছো দেখাও দেখি।
এই পাশে এই যে এইটা এঁকেছি।
বাহ, দারুণ হয়েছে তো। কাঠবিড়ালি, ওটা কি বাতাবি লেবু নিচ্ছে কাঠবিড়ালি?
হ্যাঁ, আর পেয়ারা,
পেয়ারা, ও আচ্ছা আচ্ছা, পেয়ারা গাছে কাঠবিড়ালি উঠেছে তাই তো? বাহ, খুব সুন্দর হয়েছে।
Mun আজকে বাবা ড্রয়িং দেখানোর সময় পেল। বাবা তো বাড়িতে থাকে না, বাবার সঙ্গে খুব একটা দেখাও হয় না সকালবেলা, আর কথা বলারও অত সময় পায় না।
বাহ, অনেক তো কিছু এঁকেছো, একটা তো মাছ এঁকেছো, বাহ খুব সুন্দর।
এই একটা
এখানে কি হচ্ছে?
বাড়ি, টিউলিপ।
আচ্ছা, টিউলিপ ফুল, আচ্ছা আচ্ছা।
বাহ, গাছে ময়ূর বসে আছে,
ওই দেখি, ও
খুব সুন্দর এঁকেছে মন।
মুনের আজকে স্কুল যাওয়া হবে না, কারণ সব ড্রেসগুলো এত ময়লা হয়েছিল, কেচে দিয়েছি, শুকনো হয়নি।
বাহ, দুই সাইডে ঘর, মধ্যে দিয়ে রাস্তা,
জল,
জল।
দুদিন টানা রোদ্দুর হয়েছে না, আমি বুঝতে পারিনি যে আজকে হঠাৎ বৃষ্টি হবে।
নৌকায় বসে আছে।
মন একদম পরিষ্কার।
এই দেখ গাছ বাড়ি,
হ্যাঁ, বাহ,
সব জায়গায় গাছ। আর এখানে আমি কিছু আঁকিনি।
এগুলো সব কি তুমি ড্রয়িং ক্লাসে গিয়ে করেছো?
হ্যাঁ, ড্রয়িং ক্লাসের খাতা।
ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো হয়েছে। ঠিক আছে, তোমার তো খিদে পেয়েছে মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
মারও রান্না প্রায় কমপ্লিট। এখন লোটে মাছ দিয়ে খাবে আর কই মাছের তরকারি দুপুরে। হ্যাঁ, আবার মা পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছে।
আর এইটা নতুন করেছিলাম,
বাহ, হ্যাঁ তাই তো দেখছি কাশফুল।
পূজা আসার গন্ধ।
টাকাগুলো দেখার সময় হয়নি আজকের বাড়িতে। আর
এটা পূজার গন্ধ, তাই তো? পূজার আগমনী, খুব ভালো হয়েছে।
ভাবছিলাম এইখানে একটা দুর্গা ঠাকুরের মুখ করবো, তা এত ছোট জায়গায়।
ঢাকনাটা খুলে দেখে নেব। জলটা একদম কমে এসেছে, আলুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এই যে এই পর্যায়ে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবো।
দারুণ সেন্ট বেরিয়ে গেছে।
খাওয়ার মতো হয়েছে,
দারুণ ব্যাপার।
না খেলে বোঝা যাবে না।
তুমি ভাত বাড়ার ব্যবস্থা করো, হ্যাঁ, ঢাকা দিয়ে।
নামানোর আগে একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস দিলে কম। আবারও একটু ঢেকে রাখবো। রান্না বান্না সারা হয়ে গেছে। তো আজকের বাইরেও ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে সমানে। মুনের আজকের ইচ্ছে হলো গোলা রুটি খাওয়ার চিনি দিয়ে, তো মুনের জন্য সেটা বানিয়ে দিচ্ছি এখন। আজকে বাড়িতে আছে মুন আমাদের সঙ্গে ছুটিতে। আজকে তাহলে ভাত খাবে না মুন? চিনি দিয়ে গোলা রুটিটা মুন খুব পছন্দ করে।
এই রুটিগুলো একদম পাতলা করে ভাজলে খুব ভালো লাগে খেতে। এই রুটি চিনি দিয়ে এরকম ভাজলে শুধু খেয়ে নেওয়া যায়।
এটা তো শুধুই খাবো বলেছি। চিনি দিয়ে ভেজেছ?
কটা ভাজবো মুন?
দুটো ভাজো।
দুটো। মুন এখান থেকে খাওয়া শুরু করে দিয়েছে, ভালো লেগেছে? চল। আজ সকাল থেকে সবাই বাড়িতে তিনজনেই, তো খাওয়া দাওয়া করে বসলাম। আর ত্রিপুরা থেকে ভালোবাসার উপহার একজন দিদি ভাইয়ের। তো এতে একটা শাড়ি আছে, এটা এসছে কালকে, তো এটা এখনো খুলে দেখিনি। দিদিভাই ফোন করে বললো শাড়িটা কেমন একটু দেখে আমাকে জানাবে। তো এখন বসেছি, দেখবো শাড়িটা, আপনাদেরও দেখাবো। সবাই আমাকে লাল রঙের শাড়ি পরতে বলে, সেই কথা ভেবেই দিদিভাই এই শাড়িটা পাঠিয়েছে। তো আমার নিয়মিত দর্শক দিদিভাই আমাদের ভিডিও সবসময় দেখে। এই যে একদম লাল শাড়িটা খুব সুন্দর, খোলার আগেই বোঝা যাচ্ছে সুতির শাড়ি, খুব সুন্দর হয়েছে শাড়িটা। এতে আবার ব্লাউজ পিসও আছে দেখছি। এই যে এই শাড়িটাই তো ব্লাউজ কাটালে আমার আর পূজায় শাড়ি কিনতে হবে না। ভালো হয়েছে না শাড়িটা?
ভালো হয়েছে। মুনমুনের কাছে জিজ্ঞাসা করো কেমন হয়েছে।
ভালো।
মনের তো সবকিছুই পছন্দ। তো দিদিভাই শাড়িটা কিন্তু খুব ভালো হয়েছে, আর তুমিও দেখবে ভিডিওতে, খুব সুন্দর হয়েছে শাড়িটা, সুতির শাড়ি। এই যে খুলে দেখাচ্ছি, বড়ও আছে অনেক, ব্লাউজ পিস আছে মানে তো অনেক বড়ই হবে শাড়িটা, অনেক বড় শাড়ি। আঁচলটা পুরো কালো, খুব ভালো হয়েছে শাড়িটা, আর আমারও খুব পছন্দ হয়েছে।
বিশেষ করে এই শাড়ির কালারটা আমাদের মুনের বাবার খুব পছন্দ। ও লাল কালারের জিনিস সবসময় পছন্দ করে, যে কোনো শাড়ি বলো ব্লাউজ বলো, ও যখনই আমি কিনতে বলি ও লাল।
এটা লাল হয়নি।
আর দিদিভাই পুরো তোমার পছন্দের মতো শাড়ি পাঠিয়েছে। তো যাই হোক, খুব ভালো হয়েছে দিদিভাই, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। তো তুমি যে মতো বলেছিলে শাড়িটা পরে ভিডিও করার কথা, তো শাড়িটা পরে ভিডিও করবো আমি, পরলে আরও ভালো লাগবে আশা করছি। তো আজকে বাড়িতে আছি মানে ফুল রেস্ট। আর বোনের বাবা তো সকালবেলা খেয়ে শুয়েছিল, আবার প্র্যাকটিস করবে। আজকের দিনটা মানে কিভাবে কাটছে আমাদের, একদম ছুটিতে বাড়ি, তো খুবই ভালো লাগছে। এরকম ছুটি কাটাতে মাঝে মাঝে ভালোই লাগে। আর বাইরে বৃষ্টিও হচ্ছে খুব। পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।